হ্যালো এভরিওয়ান, যারা রাফ রাইড করেন তাদের জন্য এই ভিডিওটা। আমার গাড়ি মাত্র 270 কিলো চলছে, তারপর আমি দেখাচ্ছি 5000 RPM এর ভিতর সীমাবদ্ধ থেকে আমি এটাকে টানবো। হ্যাঁ, এটা কেমন লাগে, যেমন মনে করেন যে কোথাও যাচ্ছি, খুব তাড়া আছে, তখন গাড়ি টানবো, গ্রামের রাস্তা, তো দেখেন কেমন টানা যায়। আমি 5000 RPM এর উপরে কিন্তু যাবো না। হ্যাঁ, এই যে কন্ট্রোল, <laughs> এটা হচ্ছে গাড়ির কন্ট্রোল, মানে ব্রেকিং গেল একটা। এই 5000 হিট করলাম, গিয়ার চেঞ্জ, 5000 হিট করলাম, গিয়ার চেঞ্জ। আমার স্পিড আছে 65 প্লাস, হ্যাঁ 66, আর 5000 RPM, 5 নম্বর গিয়ার টানতেছি। হ্যাঁ, আমার যেহেতু নতুন গাড়ি ভাই, আমি আর বেশি চাইতে পারবো না। তো দেখেন, এটাতেই দেখেন, যাদের তাড়া থাকে বা সবসময় রাশ রাইড করেন তাদের জন্য এটা ভাই 64 65 কিন্তু ভাই স্পিড খারাপ না, 5000-এ হিট করে ফেলে, প্রায় 66 67 হিট করে। এই মন আসলো গাড়ি, এই যে আমার ব্রেকিং স্পিড চলে আসলো 25-এ। হ্যাঁ, গিয়ার আছে 3-এ, 4000, গিয়ার শিফটিং 4000, গিয়ার শিফটিং। অনেকে রেডি পিক আপ খোঁজেন না, যে তাদের জন্য এটা কেমন রেডি পিক আপ দিচ্ছে। 7000, 7000, 7000, 4-এ 7000, 80 প্লাস ভাই, জোশ কন্ট্রোল করা যায় না। তো রেডি পিক আপ খোঁজেন যারা ভাই, চলে ভাই, যা আছে চললে আর লাগে না ভাই। নতুন গাড়ি তারপরেও টানলাম অনেস্ট রিভিউ দেওয়ার জন্য শুধু, কারণ যা যাবে আমারে তো যাবে, তাই না? যাই হোক, কেমন লাগলো ভিডিওটা বলবেন কমেন্টে, আর সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।